রাই, এই নাও টাকা নাও তো, দোকানে যাও, লেবু নিয়ে এসো।
কি কি করবো টাকা নিয়ে?
লেবু দিয়ে আজকে ভাতে লেবু দেবো, দিয়ে খাবো। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ
হ্যাঁ যাও,
ঠিক আছে, দাঁড়াও। মামা মামা, হ্যাঁ এনেছি, এই নাও লেবু।
এনেছো? দাও তাড়াতাড়ি দাও লেবু। এই তুমি এটা কি লেবু এনেছো?
কি
এই লেবু দিয়ে ভাত খাওয়া যায়?
এই লেবু দিয়ে ভাত খেয়ে নাও।
আমি তোমাকে বলেছিলাম যেটা ভাতে দিয়ে খায় ওই যে পাতি লেবু, এই লেবুটা বলিনি, এটা তো কমলা লেবু।
এইটাই নাও তো, এটাই না, আমি যেতে পারবো না।
তুমি যেতে পারবে না?
না।
এই লেবু দিয়ে ভাত খাওয়া যায়?
হ্যাঁ খালে।
তো বড় দুষ্টু, ওকে দুষ্টুমি হচ্ছে আমার সাথে, দাঁড়াও ধরি। রাই, এই নাও, এগুলো খেয়ে নাও।
কি? হ্যাঁ এগুলো পোকা খেতে দিচ্ছ? হ্যাঁ বাবা পোকা খেতে বলছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কী হলো, কান্না করছো কেন?
কে তুই পোকা খেতে দিচ্ছ আমাকে?
এগুলো পোকা খেতে দিচ্ছি?
হ্যাঁ।
এগুলো পোকা না, এগুলো বাদাম ভাজা। নাও ধরো।
বাদাম ভাজা?
হ্যাঁ তুমি খেতে ভালোবাসো না বাদাম ভাজা?
হ্যাঁ।
ঠিক আছে খেয়ে নাও।
ঠিক আছে।
খুশি তো?
হ্যাঁ।
কতটা?
এতটা।
এতটা? ঠিক আছে খেয়ে নাও।
হ্যাঁ। মামা মামা মামা,
এই রাই, কী হলো, কান্না করছো কেন?
আমার ছেলে তো ভেঙে গেছে।
কি তুমি আবার ভেঙে ফেলেছো স্লেটটা? এবার কোথায় লিখবে?
আমি কোথায় লিখবো?
এই দাঁড়া দাঁড়াও, কান্না করতে হবে না, আমি একটু আসছি বাড়ি থেকে। হ্যাঁ তুমি দাঁড়াও এখানে।
হ্যাঁ হ্যাঁ
এই নাও রাই।
হ্যাঁ। এই এমন না তো স্যালাড কি হচ্ছে, কি হচ্ছে? এই না স্যালাড।
হ্যাঁ এই নাও, ভাঙাটা নেবো আমি, ওটা আর ভাঙবে না, ঠিক আছে?
ঠিক আছে।
এবার ভালো করে লিখবে।
হ্যাঁ।
ওই দেখো আবার ওই রকম করছে, ভেঙে যাবে তো আবার।
কে খুব খুশি, খুব খুশি, সোনা মা,
ঠিক আছে। এই রাই, তুমি তো ঘুমাচ্ছিলে, তো ঘুম থেকে উঠে কোথায় চলে যাচ্ছ?
কি
ব্রাশ করবে না?
আমি স্বপ্ন দেখেছি।
এই দাঁড়াও দাঁড়াও, হাত ছড়াও চোখ থেকে। স্বপ্ন দেখেছ?
হ্যাঁ,
কি স্বপ্ন দেখেছো?
খাসে চকলেট পড়ে আছে।
এই দূর, স্বপ্ন সত্যি হয় না, যেতে হবে না, চলো ব্রাশ করবে চলো।
না আছে।
আছে?
হ্যাঁ
কই চলো গিয়ে দেখি তো। এই খোঁজো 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 খোঁজো। এখানে দেখেছিলে?
হ্যাঁ, ওই তো ওই তো
হ্যাঁ তাই তো।
কোথায় ছিল?
এ তোলো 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 তোলো, চকলেট তো। বাবা রাই, তুমি স্বপ্নে দেখেছিলে চকলেট পেয়েছো, অথচ পেয়েও গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, তোমার স্বপ্ন তো তাহলে সত্যি হলো।
হ্যাঁ। ইয়ে কি রাখি যা।
বাবা আনন্দ হচ্ছে?
হ্যাঁ চলো চলো।
ঠিক আছে চলো চলো।
মাম্মা দেখো পেঁচা কিনেছি।
কি হলো? পেঁয়াজ শাক এনেছো?
হ্যাঁ,
তা তুমি কি খাবে পেঁয়াজ শাক দিয়ে?
পেঁচা দিয়ে পকোড়া খাবো।
পকোড়া খাবে?
হ্যাঁ।
বাবা, দাও দাও, তাহলে পকোড়া বানিয়ে দেবো, দাও।
হ্যাঁ, এই না পকোড়া বানিয়ে দেবো, আমি পকোড়া খাবো।
ঠিক আছে, বানিয়ে দেবো।
ইয়ে, খুব খুশি, খুব খুশি, কি মজা।
আগে বানিয়ে দিই, তারপর তো খুশি হবে।
হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে, আমি বানিয়ে দেবো। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। মামা, লেবু তো সাতটা।
কি হলো? লেবুর এত স্বাদ কেন?
হ্যাঁ,
আমি তো জানি না, আমি বলতে পারবো না।
অনেক মিষ্টি, অনেক দারুণ, অনেক টেস্টি।
বাবা, খেতে ভালো লাগছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক স্বাদ।
অনেক স্বাদ।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও, পুরো শেষ করে দাও খেয়ে।
উম। উম।